এই মুহূর্তের বড় খবর আপনাদের জানিয়ে রাখি, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ, এই বিলের প্রতিবাদে আজ কলকাতার ধর্মতলায় একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছিল, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন দল সংগঠনের পক্ষ থেকে সেই কলকাতার ধর্মতলায় একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেই প্রতিবাদ সমাবেশ চলাকালীন সেখানে থাকা মুসলিম বুদ্ধিজীবীদের কলকাতা কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের দ্বারা তাকে তাদের কিন্তু আটক করা হয় এবং তাদেরকে আটক করার পরে তাদেরকে নিয়ে যাওয়ার সময় সেখানে আইএসএফ বিধায়ক তথা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। নওশাদ সিদ্দিকী ছাড়াও ইমতিয়াজ মোল্লা, আজাদ পার্টির ইমতিয়াজ আহমেদ মোল্লা, কী বলে এসডিপিআই পার্টি থেকে হাকীকুল ইসলাম, কামরুজ্জামান, মোহাম্মদ কামরুজ্জামান সহ একাধিক মুসলিম নেতৃত্ব তাদের কিন্তু তাদের কিন্তু আটক করা হয়েছে রাজ্য পুলিশের পক্ষ থেকে। এর প্রতিবাদে আজ করণদিঘির, উত্তর দিনাজপুরের করণদিঘির দোমোহনাতে আইএসএফের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হলো। ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছেন আইএসএফের কর্মী সমর্থক আবু বাক্কার সিদ্দিক। কি মূলত তোমাদের কি বিষয় নিয়ে আজকের এই কি বলে এটা করবে?
আজকে আমাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে রাজ্য সরকারের কাছে পারমিশন নিয়ে আমাদের একটা ওয়াকফ বিলের বিরুদ্ধে, ছাব্বিশ হাজার চাকরির বিরুদ্ধে আজকে আমাদের বিধায়ক মানে সাথে নিয়ে অনেকগুলো যৌথ মঞ্চে একটা প্রোগ্রাম চাই করতে চাইছিল। যেমন কামরুজ্জামান আছে, ইমতিয়াজ আহমেদ আছে, নওশাদ সিদ্দিকী আছে, সকলে মুসলিম বুদ্ধিজীবী মিলে একটা প্রোগ্রাম করতে চাইছিল। সেটা কি ওয়াকফ বিলের জন্য একটা অবস্থান বিক্ষোভ, যাকে বলা হয় ধর্ণা মঞ্চ। সেখানে সাত দিন আমাদের পার্টির তরফ থেকে এবং বিভিন্ন যৌথ মঞ্চের তরফ থেকে সেখানে মানে একটা প্রোগ্রাম করতে চেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রাজ্য সরকার এইটুকুও করতে আমাদের দিল না। আমাদের অধিকার তো তারা ছিনিয়ে নিচ্ছে, কিন্তু আমরা যে আমাদের অধিকারের কথা রাজ্য সরকারকে বলছি তার জন্য সেটাও আমাদের করতে দেবে না। কি মনে হচ্ছে তোমাদেরকে এই অল্প দিলাম, কি অল্প সামান্যটুকু একটা যার্রা পরিমাণ দিলাম, তোমরা সেখানে চুপ থাকো। আমরা যে পশ্চিমবঙ্গের বুকে আমরা যতটুকু পাবো, আমাদের একশোটা এমএলএ লাগবে, আমাদের সাতাশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট মুসলিম আছে, আমাদের একটা যেটা ভাগ পাবো সেটা আমাদের দিয়ে দাও, আমাদের বুঝিয়ে দাও, আমরা কোনো প্রতিবাদ করবো না। কেন করলো রাজ্য সরকার জবাব দাও। ওয়াকাফের জন্য আন্দোলন করতে যায় রাজ্য সরকার, তুমি অ্যারেস্ট কেন করলে জবাব দাও, জবাব চাই। এ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট কেন করলো রাজ্য সরকার, আমরা জবাব চাই, জবাব চাই। মুসলিম বুদ্ধিজীবীদের অ্যারেস্ট কেন করলো রাজ্য সরকার, জবাব চাই, জবাব চাই। ইমতিয়াজ জলিলকে অ্যারেস্ট কেন করলো রাজ্য সরকার, জবাব চাই। নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট কেন করলো রাজ্য সরকার, জবাব চাই। আমাদের বুদ্ধিজীবী মুসলিমদের অ্যারেস্ট কেন করলো রাজ্য সরকার, জবাব চাই। আমাদের ওয়াকাফের জন্য লড়তে গিয়ে আজকে মুসলিম বুদ্ধিজীবীদের অ্যারেস্ট কেন রাজ্য সরকার করলো, জবাব চাই, জবাব চাই। মুসলিম বুদ্ধিজীবীদের আজকে ওয়াকাফের জন্য আন্দোলন করতে পুলিশ কেন অত্যাচার করলো, জবাব চাই, জবাব চাই।
আজকে আমাদের মুসলিমদের উপরে অত্যাচার কেন হচ্ছে? কলকাতার বুকে মুসলিম জীবীদের কেন রাজ্য সরকার লাঠি চালাচ্ছে? আমরা জবাব চাই। আজকে আমরা এই ওয়াকফ বিলের জন্য আমাদের যে মসজিদ চলে যাচ্ছে, আমাদের মাদ্রাসা চলে যাচ্ছে, আমাদের বাড়ি ঘর সরকার লুটে নিচ্ছে, তার জন্য আমরা আজকে যে পথে নেমেছি, আর রাজ্য সরকার তার জন্য লাঠি চালাচ্ছে, বাধা দিচ্ছে, আমাদেরকে ওয়াকফ বিলের জন্য কোনো প্রোগ্রামই করতে দিচ্ছে না।
আচ্ছা, এ বিষয় নিয়ে কি বলে নওশাদ সিদ্দিকী সহ অন্যান্যরা বলছেন যে মূলত এই ওয়াকফ বিল হচ্ছে কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে, সেই বিলের প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের এই বিলের প্রতিবাদে প্রতিবাদ করতে গিয়ে রাজ্য সরকার বা রাজ্য পুলিশ কেন অতটা তৎপরতা বা সক্রিয়তা দেখাচ্ছে?
এখন রাজ্য সরকার আর কেন্দ্র সরকার হতে পারে সেটিং আছে, কিছু আছে, কেন্দ্র থেকে রাজ্য সরকারকে কেউ বলেছে হতে পারে, মমতা আমাদের জন্য বলছে যে তোমাদের এখানে প্রোগ্রাম করতে হবে না, তোমাদের এখানে সভা করতে হবে না, তোমাদের এখানে প্রতিবাদ করতে হবে না, প্রতিবাদ করতে হলে দিল্লি যাও। এখানে কেন্দ্র সরকার রাজ্য সরকারকে কিছু বলেছে তার জন্য, নাহলে এরকম তো হবে না। আজকে আমাদের মুসলিম কমিউনিটির লোক কিছু, তার মধ্যে হিন্দু আছে, তার মধ্যে এসটি এসসি মানে কমিউনিটি একসাথে একটা যৌথ মঞ্চ বাঁধলো, সেখানে প্রতিবাদ করতে চাইলো। তো রাজ্য সরকার এই সামান্য একটা যৌথ মঞ্চ সহ্য হয় না, তার জন্য একদম পুলিশকে দিয়ে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে তার কলার ধরেছে এবং সেখান থেকে রিজার্ভ ভেঙে নিয়ে গেছে এবং মেরেছে। বেচারি খুব অসুস্থ হয়ে আছে। আজকে এরকম অবস্থা আমাদের নওশাদ সিদ্দিকীর।
আচ্ছা, একদমই দর্শক, আপনারা সেই দৃশ্য দেখলেন যেখানে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে টেনে হেঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। নওশাদ সিদ্দিকী ছাড়াও ইমতিয়াজ আহমেদ মোল্লা সহ নওশাদ সিদ্দিকী ছাড়া অনেক মুসলিম নেতৃত্ব তাদের কিন্তু পুলিশ, রাজ্য পুলিশ তাদেরকে কিন্তু আটক করেছে এবং নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং এই মিছিলের কি বলে নওশাদ সিদ্দিকী সহ যাদেরকে কি বলে রাজ্য পুলিশ গ্রেফতার করেছে তাদেরকে অবিলম্বে কি বলে বেল করার প্রতিবাদে আজকে মূলত এই কি বলে আইএসএফের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল চলছিল। আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।